এই যে মনিরাজ পাগল চট্টগ্রাম থেকে আসছেন, এই সাধন ভজনের সাথে যুক্ত আছেন আপনি কত বছর?
আমি উনিশ বছর ধরে সাধন ভজন করি, আর উনিশ বছর সাধন ভজন করে আমি আমার কাছে বিধাতার কাছে আমি সাকসেস। আমার সাকসেসে আমি আমি এখনো বিয়ের সাথে করি নাই, আমি এখন করব, এখন সংসার ধর্ম করব।
এখন পর্যন্ত আপনি বিয়ে শাদী করেন নাই, তার মানে আপনার বিয়ের বয়স এখন হয়েছে।
হ্যাঁ, আমার এখন হয়েছে, আমি এখন বিয়ের সাথে করব।
এখন আপনার বয়স কত আনুমানিক?
এখন আমার বয়স এই আটচল্লিশ মতন হচ্ছে, আটচল্লিশ মতন হচ্ছে।
আটচল্লিশ বছর। তাহলে আপনি কত বছর বয়স থেকে এই সাধন ভজনের সাথে যুক্ত রয়েছেন?
আমি এই উনিশ বছর ধরে সাধন ভজন করে, উনিশ বছর সাধন ভজন করে আমি চলি সব জায়গায়।
উনিশ বছর সাধন ভজনের সাথে যুক্ত।
এই উনিশ বছর ধরে আমি চলতেছি, এই উনিশ বছর ধরে আমি।
আপনি তো ঠিকমতো নামাজ কালামও পড়েন মনে হয়।
হ্যাঁ, নামাজ তো অবশ্যই পড়তে হবে, নামাজ ছাড়া কি কোনো পথ আছে, গতি আছে? আমার দুই রেখাতে আমি অস্করণী ভক্ত, আমার দুই রেখাতে আগে পড়তে হবে, আগে যাই কিছু হোক আমার আগে দুই রেখাত পড়তে হবে। আমার দুই রেখাতের কাছে আমার বিধতা চলে।
এখন আপনি কোন তরিকায় আছেন?
আমি মারফতের মধ্যে ঢুকেছি, মারফত, মারফতের মধ্যে ঢুকেছি।
মানবতার ভিতর, মারফত।
এখন মারফতের থেকে বেরোই এখন শরিয়াতে চলে আসবো। হ্যাঁ, শরিয়াত আমার করতে হবে, বিয়ে শাদী করতে হবে, নামাজ কালাম পড়তে হবে, মানুষকে সুপথ দেখাতে হবে, মানুষ যাতে খারাপ পথে না যেতে পারে। মানুষ তো এখন অত্যাধুনিক লোভী হয়ে গেছে, মানুষকে দশ টাকায় কিনতে পাওয়া যায়, এখন এক কাপ চা দিলেই, একটা সিগারেট দিলেই তাকে কিনে নেওয়া যায়, তা কথায় সায় দেয়।
তাহলে সুপথে নিয়ে আসতে হলে পারে মানুষের কিভাবে সুপথে নিয়ে আসা যায় মানুষের?
যে কোনো মানুষ আমার পাশে আসবে, তাকে আল্লাহর কথা বলতে হবে, তাকে হেদায়েত দান করতে হবে, তাকে সে পাঁচটা কলমা জানে না, তাকে পাঁচটা কলমা শেখাতে হবে। অধিকাংশ লোক আপনি জানবেন, অধিকাংশ লোকের কাছে শুনবেন যে পাঁচটা কলমা সে জানে না, সে ধনের মাথা কেটে গরুর গোস্ত খেয়ে মুসলমান হয়েছে। পাঁচটা কলমা পড়তে গন দেখেন পড়তে পারবে না। আপনি জিজ্ঞাসা করেন যে কোনো মানুষকে যে বা বাবু পাঁচটা কলমা পড়ো তো, রাসুলের পাঁচটা কলমা সে পড়তে পারবে না। তাহলে তাহলে সে কে সাকসেস?
না, সে মুসলমান দাবি করে।
সে মুসলমান দাবি করতেছে, কি করে দাবি করতেছে? তা তবে তার পাঁচটা কলমা শিখতে হবে, আল্লাহকে ডাকতে হবে, নামাজ কালাম পড়তে হবে, জিকির আজগার করতে হবে, তা তবে তার সুপথ সে খুঁজে পাবে।
তাহলে আপনি একটা কলমা বলেন তো।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার রাসূল সাফায়াত করবেন রোজ কিয়ামতের মাঠে। এই কলমা সবসময় তালাওয়াত করতে হবে।